আমরা যারা মা বাবা হয়েছি, আমাদের এক নাম্বার দায়িত্ব হলো, বাবাদের এক নাম্বার দায়িত্ব হলো ভালো মা নির্বাচন করা। কি করা? এক নম্বরে ভালো মা নির্বাচন করা। দুই নাম্বার দায়িত্ব হলো স্বামী স্ত্রী উভয়ে তাদের সন্তানদের জন্য দোয়া করবে। কিভাবে দোয়া করবে সেটু আল্লাহ তাআলার কোরআনের মধ্যে আল্লাহ তাআলার শিখানো ভাষা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিচ্ছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিচ্ছেন, তুমি আমার নিকট দোয়া করো, হে আমার রব, আমার স্ত্রীর মাধ্যমে এমন সন্তান দান করো যে সন্তানের চেহারার দিকে তাকালে আমাদের চক্ষু শীতল হয়ে যায়। সুবহানাল্লাহ। এরকম সন্তান আমরা চাই তো ইনশাআল্লাহ। কোরআন ওয়ালা সন্তানের জন্য দোয়া করবেন, নেককার সন্তানের জন্য, নেককার সন্তানের জন্য। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 86 বছর বয়সে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছিল, দোয়া করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একজন সহনশীল সন্তান দান করে দিয়েছেন, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? তিনি কি দোয়া করেছিলেন? রব্বি হাবলি মিনাস সালিহিন। ওগো আমার রব, তুমি আমাকে, ওগো আমার রব, তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালেহ নেককার একজন সন্তান দান করেছেন। পক্ষান্তরে ওই সন্তানটাও জামানার পয়গম্বর। সুবহানাল্লাহ। তাহলে পিতার দোয়া কবুল হয়েছে কি হয় নাই? হয়েছে। এই জন্য সকলে মা বাবারা আপনারা আপনাদের সন্তানদের জন্য দোয়া করবেন। এই জন্য মা বাবার তৃতীয় নম্বর দায়িত্ব হলো, তৃতীয় নম্বর দায়িত্ব হলো, বাবার দায়িত্ব হলো গর্ভবতী মায়ের শারীরিক পরিচর্যা করা, দেহের পরিচর্যা করা। কিভাবে করবে? অনেক পুরুষ আছে ডাক্তারের কাছে নিতেও রাজি নাই, তার টাকা খরচ হয়ে যাবে, অথচ উপার্জন করতেছে কার জন্য? স্ত্রীর জন্য, সন্তানের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্ত্রী এবং সন্তানের জন্য উপার্জিত যে টাকা খরচ করা হবে সেগুলো সদকা। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, তৃতীয় নম্বর যে দায়িত্ব হলো স্বামীদের, তিন নম্বর দায়িত্ব হলো গর্ভবতী নারীদের শারীরিক পরিচর্যা করা। নাম্বার 4 হলো ওই নারীকে, গর্ভবতী নারীকে পর্দায় রাখা। কোথায় রাখা? এখন কি পর্দা আছে? পর্দা এখন পর্দা নদীতে রূপান্তরিত হয়েছে, ঠিক না বেঠিক? অথচ পর্দার নামাজ যেমনি ভাবে ফরজ, তেমনি ভাবে নারীরা পর্দায় থাকাও কি ফরজ। কিন্তু দেখা যায় স্বামী বেচারাকে বাড়ি ঘরে রান্না বান্নার কাজে নিয়োজিত করে, মহিলাগুলা কবিরহাট মার্কেটে মার্কেটে, ঠিক না বেঠিক? অধিকাংশ নারী মার্কেটে মার্কেটে দেখবেন। আমার মা বোনরা হয়তোবা আমার জন্য বদদোয়া করতেছে যে হুজুর আমাদেরকে কি করতেছে, সাইজ করতেছে। সাইজ নয়, আপনাকে বাঁচানোর উদ্দেশ্যে আমি কথাগুলো বলতেছি। আপনার কর্মস্থল হলো ঘর, সেই ঘরের মধ্যে থেকে আপনি আপনার সন্তান আদি পালন করবেন। হ্যাঁ, যদি আপনি অসুস্থ হয়ে যান, একান্ত প্রয়োজনে আপনি ডাক্তার কাছে যেতে পারেন। ইসলাম আবার আপনাকে কখনো কি করবে না, বাধা প্রদান করবে না। নাম্বার 5 হলো ছেলে হোক মেয়ে হোক শুকরিয়া আদায় করবো কার? কথা বলে না। ছেলে হোক মেয়ে হোক শুকরিয়া আদায় করতে হবে কার? ছেলে হলে শুকরিয়া আদায় করে, এমন কপাল ফোটারা আছে, কন্যা সন্তান হলে মনে হয় তার চেহারার মধ্যে ফাতিলের কালিগুলা তার চেহারা চলে আসে, এরকম ডাকাত আছে না নাই? অথচ যে সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত, পুরুষ সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে, কন্যা সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে সন্তান না দিয়েও কি করেন, পরীক্ষা করেন। সমাজের মধ্যে এরকম আছে না নাই? 20 বছর বিয়ে হয়েছে, 25 বছর, 30 বছর পর্যন্ত বিয়ে হয়েছে, তাদের ঘরে কি নাই, সন্তান নাই। এটা কার পক্ষ থেকে পরীক্ষা? আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। কিন্তু আফসোস, দুঃখের সাথে বলতে হয়, আমার অনেক মা বোনেরা বলে যে আল্লাহর কাছে এত প্রার্থনা করলাম, এত সেজদা করলাম, আল্লাহর কাছে পাইলাম না, নিশ্চয় নাজিম বাবার দরবারে গেলে সন্তান পাওয়া যায়। সকলে বলে নাউজুবিল্লাহ। স্পষ্ট এটা শিরিক। এই জঘন্যতম শিরিকে যারা লিপ্ত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই গ্রহণ করবেন না। সকলে বলেন নাউজুবিল্লাহ। তাহলে সন্তান যদি চাইতে হয় কার কাছে চাইবো? আল্লাহ তাআলার কাছে চাইবো। নাম্বার 6, সন্তান দুনিয়া আসলে ওই সন্তানের ডান কানে আযান এবং বাম কানে কি দিতে হবে? ইকামত দিতে হবে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, অনেক হসপিটালের মধ্যে আযানের কোনো কি নাই, ব্যবস্থা নাই। সিজারে বাচ্চাগুলা নেওয়ার পরেও আযান দেওয়ার মতো লোক না থাকে। এই জন্য মা বোনদেরকে বলবো, এই আযানের বাক্যগুলো, ইকামতের বাক্যগুলো আপনি কানে কানে আপনার বাচ্চার কানে পৌঁছিয়ে দিবেন, যাতে করে এই বাচ্চার হৃদয়ে আজানের শব্দগুলো, ইকামতের শব্দগুলো গেঁথে যায়। খোদা কসম করে বলি, এই সন্তান কখনো নাস্তিক হবে না, এই সন্তান কখনো মুরতাদ হবে না, এই সন্তান কখনো মাদ্রাসা মসজিদের বিরোধিতা করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। হযরত আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে কি দিয়েছেন? আজান এবং ইকামত দিয়েছেন। নাম্বার 7, ওই সন্তানের, নবজাতক সন্তানের তাহনিক করা। তাহনিক কাকে বলা হয়?
ওলামায়ে কেরাম বলেছেন যে সমাজের মধ্যে এরকম আলেম ওলামা রয়েছে, তারা একটু খেজুর চিবিয়ে ওই বাচ্চার মুখে খেজুরটা উঠিয়ে দেওয়াকে কি বলে? তাহনিক বলে, বা মধু দ্বারা তাহনিক করানো হয়। নাম্বার 8, 8 হলো ওই সন্তানের, নবজাতক সন্তানের একটা ভালো কি রাখা, নাম রাখা। আব্দুর রহমান, আব্দুর রাজ্জাক, আব্দুল করিম, এভাবে সুন্দর আল্লাহ তাআলার গুণবাচক নাম চয়েস করে পছন্দ করে একটা নাম রাখা। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, নাম রাখার ক্ষেত্রে মারামারি শুরু হয়ে যায়। দাদার বংশ বলতেছে রাখো সেন্টু, নানার বংশ বলতেছে মন্টু রাখো। এরকম আছে কি নাই? আছে। অথচ ইসলামী শরিয়াতে কত এরকম ইসলামিক আধুনিক অনেক নাম আছে, সেই নামগুলোর দিকে আমরা কখনো কর্ণপাত করি না। এবার আসুন 9 নাম্বার দায়িত্ব। 9 নাম্বার যে দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট যে দায়িত্ব, সেটি হলো আমার আর আপনার কোমলমতি সন্তানদেরকে আল্লাহর কোরআন শেখানো। যারা বলেন সুবহানাল্লাহ। সে কোরআন কোথায় শেখানো হয়? স্কুলে? কথা বলে না। স্কুলে, হাই স্কুলে, কেজি স্কুলে, বা অন্যান্য এনজিও কিছু প্রাতিষ্ঠানিক আপনার সন্তানকে কোরআন দিবে? কশিনকালে কোরআন শিখাবে না। আপনার সন্তানকে যদি আপনি কোরআন শিখাতে হয়, পূর্ব ফতেপুর দারুল উলুম মাদ্রাসা বা আশপাশে যে সমস্ত কোরআনের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, ওই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আপনি আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিবেন। ইনশাআল্লাহ আমরা এই কথা বলি, আপনি আপনার সন্তানকে 3টা বছর আল্লাহর কোরআন শিখান। আল্লাহর কোরআন শিখানোর পরে আপনার সন্তান আইনজীবী হবে, প্রফেসর হবে, ডক্টর হবে, ডাক্তার হবে, কিন্তু তার অন্তরে কখনো আল্লাহ বিদ্বেষী, কোরআন বিদ্বেষী কোনো কথা বের হবে না। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আফসোসের সাথে বলতে হয়, আজকে একেবারে তাজা নিউজ, এটা মুখস্থ না, আমার মোবাইলের মধ্যে আমি সেভ করে রেখেছি। ফেনীতে এক সরকারি কর্মকর্তা বলতেছে নুরানি সমস্ত মাদ্রাসাগুলাকে তাদের নিয়ন্ত্রণে আনবে। সকলে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআনের উপর যখন কেউ হাত দিবে, ওই হাত নিমেষে জ্বলে যাবে, ঠিক না বে ঠিক? কোন মুসলমানের অন্তরে বিন্দু মাত্র রক্ত থাকাকালীনও কোরআনের ফ্যাক্টরিগুলা বন্ধ হতে দিবে না। জীবন চলে যাবে, রক্ত চলে যাবে, তারপরেও আল্লাহ কোরআনের ফ্যাক্টরি বন্ধ করা যাবে না। আরো একটা খুশির সংবাদ বলবো নাকি? আমাদের কোম্পানিগঞ্জের একটা স্কুলের স্টুডেন্ট, গার্ড বালিকা, একটা মেয়ে পবিত্র কোরআন শরীফ 8 মাসের মধ্যে সে পবিত্র কোরআনে মাজিদ সুন্দর করে সে নিজ হাতে লিপিবদ্ধ করেছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন জেনারেল শিক্ষিত ওই বোনটার হায়াতের মধ্যে বরকত দান করুন, সকলে বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার কলমকে ইসলামের পক্ষে ব্যয় করার মতো তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আমি আমার আলোচনার শুরুতে আরেকটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তুমি এবং তোমার পরিবারের আহালকে জাহান্নামের অগ্নি থেকে তুমি রক্ষা করো। দুনিয়ার মানুষ আগুনে যখন একটা সন্তান পড়ে যায়, এমন কোন লোক পাওয়া যাবে না ওই সন্তানটাকে বাঁচানোর জন্য আগুনের মধ্যে কি পড়বে, ঝাঁপ দিয়ে পড়বে। কিন্তু পরকালীন জীবনে আপনার এই সন্তানের যদি অন্তরের মধ্যে যদি কোরআন না থাকে, এই সন্তানের মধ্যে যদি ইসলামী কোনো মূল্যবোধ যদি না থাকে, তাহলে কাল কিয়ামতের ময়দানে ওই সন্তান জাহান্নামে যাওয়ার পূর্ব মুহূর্তে বলবে, আমার মা বাবাকে, ওগো রব, তুমি আগে তাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করো, তারপরে আমাকে নিক্ষিপ্ত করিও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সন্তানগুলোকে কোরআনের জন্য কবুল করুন, সকলে বলেন আমিন। আর একটা হাদিস তেলাওয়াত করেছি, রাসূল বলেছেন তোমাদের মধ্যে সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং শিখায়। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের মুআল্লিম, কোরআনের টিচার, কোরআনের তিলমিজ, কোরআনের স্টুডেন্ট ছাত্র, তারা আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বলেছি আমাকে আমল করার মতো তৌফিক দান করুন, আপনাদেরকে আমল করার মতো তৌফিক।